কিন্তু রিয়াদ তখন প্রেমে পড়েছিল। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সোনিয়া নামের এক মেয়ের সাথে তার সম্পর্ক হয়। সোনিয়া খুব সুন্দরী, কথায় মিষ্টি, রিয়াদের কাছে পৃথিবীর সেরা মানুষ। মা বাবা বারবার বলেছিল, বাবা, মেয়েটা আমাদের সংসারের জন্য উপযুক্ত নয়, তোমার সাথে মানাবে না। কিন্তু রিয়াদ কিছু শুনল না। সে বলল, আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। আপনারা না মানলে আমি আপনাদের বিরুদ্ধে যেতে পারি। অবশেষে পরিবারের অমতে রিয়াদ সোনিয়াকে বিয়ে করল। বিয়ের পর প্রথম কয়েক মাস ছিল স্বপ্নের মতো। হাসি, আনন্দ, একসাথে ঘুরে বেড়ানো, ফেসবুক, ইনস্টাগ্রাম সুখের ছবি দেয়া, সবকিছুতে মনে হচ্ছিল রিয়াদ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু ধীরে ধীরে সোনিয়ার আসল রূপ প্রকাশ পেল। সংসারে কাজ করতে চাইতো না, রান্না বান্না কিছুই জানতো না। দিনের পর দিন শুধু সাজগোজ, শপিং আর বন্ধুদের সাথে আড্ডা। রিয়াদ অফিস থেকে ক্লান্ত হয়ে এলে এক গ্লাস পানি পর্যন্ত দিত না, বরং বলতো, আমাকে এইসব কাজের জন্য বিয়ে করনি তো। কিছুদিন পর রিয়াদের চাকরি চলে গেল, টাকা পয়সা টান পড়ল সংসারে। তখন সোনিয়ার আচরণ আরো খারাপ হয়ে গেল। সে চিৎকার করে বলল, তুমি পুরুষ হয়েও সংসার চালাতে পারো না, আমি কি ভুল করলাম তোমাকে বিয়ে করে? রিয়াদ অনেক কষ্ট পেত। তখন মনে হতো আমার মা ঠিকই বলেছিল, আমি বড় ভুল করেছি। রিয়াদের বিয়ের পর থেকে বাবা মায়ের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিল। মা কষ্ট করে একদিন ফোনে বলেছিল, বাবা সুখে থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। কিন্তু সেই কণ্ঠে যেন কেমন এক অভিমান, তা রিয়াদ তখন টের পায়নি। এখন যখন সংসারে ঝড় তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তখন সে মায়ের সেই কণ্ঠস্বর মনে করে কেঁদে ওঠে। একদিন সোনিয়া রাগ করে বাবার বাড়ি চলে গেল। রিয়াদ বারবার ডেকেও ফিরিয়ে আনতে পারল না। কিছুদিন পর সে জানল সোনিয়া অন্য কারোর সাথে সম্পর্ক করছে। এই খবর শুনে রিয়াদের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে তখন বুঝল, যাকে এত ভালোবেসেছি, বাবা মায়ের জন্য যাদের কষ্ট দিয়েছি, যাকে এত ভালোবাসেছি, যাকে এত ভালোবেসেছি, বাবা মায়ের জন্য, যাকে এত ভালোবেসেছি, যার জন্য বাবা মাকে কষ্ট দিয়েছি, সেই তাকে সবচেয়ে বড় ধোঁকা দিল। এক রাতে একা বসে রিয়াদ মায়ের কথা মনে করল। অভিজ্ঞতার সামনে আবেগ ছোট হয়ে যায়। চোখের পানি গড়িয়ে পড়ল। সে বুঝল, আমি শুধু স্ত্রীকে হারাইনি, আমি বাবা মায়ের বিশ্বাস আর দোয়া দুটোই হারিয়েছি। প্রিয় শ্রোতারা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, জীবনে বড় সিদ্ধান্ত বাবা মায়ের কথা কখনোই আগ্রহ করা উচিত নয়। যাদের অভিজ্ঞতা আমাদের ভালোবাসা আবেগের চেয়ে অনেক গভীর।
তাদের অভিজ্ঞতা আমাদের ভালোবাসার আবেগের চেয়ে অনেক গভীর, কারণ ভালোবাসা যদি অন্ধ করে দেয়, তাহলে সে অন্ধ সিদ্ধান্ত জীবনভর আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, বাবা-মায়ের কথা অবহেলা করে যে সিদ্ধান্ত নিও, তা একদিন আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াতে পারে। তাই মনে রাখবেন, বাবা মা কোনোদিন সন্তানের ক্ষতি চায় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।